আসসালামুয়ালাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে রিয়াল মাদ্রিদ গতকাল রাতে বার্সেলোনার এগেনস্টে কোপা দেল রের ফাইনালটা হেরে গেছে 3-2 গোলে। এই 3-2 গোলে হারার ফলে এখন ওই প্রশ্নটা আবারও চলে আসতেছে যে Carlo Ancelotti রিয়াল মাদ্রিদে স্টে করতে পারবে? রিয়াল মাদ্রিদের বোর্ড প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ তাকে কি স্যাক করে দিবে, না তার সঙ্গে কন্ট্রাক্টটা টার্মিনেট করে দিবে? ওই সাইড থেকে আবারও এই প্রশ্নটা আসতেছে যে Carlo Ancelotti to Brazil এর যে একটা রিউমার আমরা দেখতেছিলাম, ওই রিউমারটা এখন ডিলের দিকে আগাবে কিনা, এমন নানা ধরনের প্রশ্ন কিন্তু আমাদের সামনে চলে আসতেছে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা দেখার ট্রাই করব Carlo Ancelotti to Brazil এর ডিলটা হওয়ার সম্ভাবনা কতটুকু। তো প্রথমত আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে এইখান থেকে 1 মাস 10-12 দিন আগে Brazil coach ডোরিভাল জুনিয়রকে স্যাক করা হয়েছিল। ওই স্যাক করার পরে আমরা একটা রিউমার দেখেছিলাম যে Carlo Ancelotti to Brazil, এমন ধরনের একটা রিউমার দেখেছিলাম। ইভেন গত সপ্তাহে আমরা স্কাই স্পোর্টস এবং ফাব্রিজিও রোমানো ইভেন কি মাদ্রিদ ইউনিভার্সাল থেকে আমরা এমন ধরনের স্ট্রং রিউমার দেখেছি যে Carlo Ancelotti to Brazil এমন ধরনের একটা ডিল হয়ে যাবে যদি রিয়াল মাদ্রিদ বার্সেলোনার এগেনস্টে কোপা দেল রের ফাইনালটা হেরে যায়। এখন আমরা যে সিচুয়েশনটা দেখতেছি, ওই রিউমার গুলার পরে এখন যে সিচুয়েশনটা দেখতেছি সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার এগেনস্টে হেরে গেছে। এখন ওই হারার ফলে প্রশ্নটা হচ্ছে Carlo Ancelotti Brazil এ যাবে কিনা। দেখুন, এটার ব্যাপারে এখনো কোনো অফিসিয়ালি নিউজ নেই, রিয়াল মাদ্রিদের কাছ থেকেও কিন্তু অফিসিয়ালি নিউজ কোনো আসেনি যে তারা কার্লো আনচেলত্তিকে স্যাক করে দিবে কিনা, কিংবা তারা তাকে এখনো এই টিমটাতে দেখতে চায় কিনা, এমন ধরনের কোনো নিউজ কিন্তু অফিসিয়ালি আসেনি। ইভেন থার্ড পার্টির যেই সোর্সগুলা, থার্ড পার্টির যেই আমরা রিউমার গুলা দেখতেছিলাম, এমন ধরনের কোনো রিউমার আসতেছে না। তো এখন যেহেতু রিউমার আসতেছে না, তার মানে কি Carlo Ancelotti রিয়াল মাদ্রিদে থাকতেছে, কিংবা বোর্ড প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ কি তাকে রেখে দিবে? এই বিষয়গুলা নিয়ে কথা বলার আগে আমাদেরকে দেখতে হবে এবারের মৌসুমে রিয়াল মাদ্রিদ বড় বড় টিমগুলার এগেনস্টে কেমন করেছে এবং রিয়াল মাদ্রিদ এবারের মৌসুমে ট্রফিলেস থাকবে কিনা, এই বিষয়গুলোর দিকে কিন্তু আমাদেরকে ফোকাস রাখতে হবে। এখন আমরা যদি ট্রফির কথা হিসেব করি তাহলে দেখতে পারবো যে এবারের মৌসুমে এখনো পর্যন্ত রিয়াল মাদ্রিদ কোনো ট্রফি ক্লেম করতে পারে নাই। এখন তাদের সামনে সুযোগ রয়েছে লা লিগাটা জয় করার। এখন লা লিগাটাও যদি তাদের হাত ছাড়া হয়ে যায় তাহলে এবারের মৌসুমে তারা মোটামুটি ট্রফিলেস থাকবে। যদিও ক্লাব বিশ্বকাপটা রয়েছে, ওইটাকে এক সাইডে রাখলাম, তো ওইটা বাদ দিলে এখনো পর্যন্ত তারা ট্রফিলেস থাকবে। যদি ট্রফিলেস থাকে তাহলে তো কার্লো আনচেলত্তিকে এবারের মৌসুম শেষে আর রিয়াল মাদ্রিদ রাখবে না, যেটা আমার কাছে মনে হইতেছে। এবার আমরা যদি বিগ টিমের কথা বলি, যে বিগ টিমের এগেনস্টে রিয়াল মাদ্রিদ কেমন করতেছে, ওই সিনারিগুলোর দিকে যদি তাকান তাহলে ওই সিনারিগুলোর পরে আপনার কাছে মনে হবে যে Carlo Ancelotti কে রিয়াল মাদ্রিদ রাখবে না। কারণ এবারের মৌসুমে আপনি যদি চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজ থেকে এখনো পর্যন্ত লা লিগার সিনারিটা দেখেন তাহলে দেখতে পারবেন যে গ্রুপ স্টেজে রিয়াল মাদ্রিদ তিনটা ম্যাচ হেরে গেছে, যেখানে লিলের সঙ্গে একটা ম্যাচ হেরেছে চ্যাম্পিয়ন্স লিগে, যেখানে এসি মিলানের সঙ্গে হেরেছে, যেখানে লিভারপুলের সঙ্গে হেরেছে। তারপর রাউন্ড অফ 16-এ আমরা দেখছি যে অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে একটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ হেরেছে। এরপরে কোয়ার্টার ফাইনালে তো আমরা দেখলাম আর্সেনালের এগেনস্টে, বিগ টিমের এগেনস্টে দুই লেগেই তারা হেরে বসে আছে। এটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের হিসাবটা। এখন আপনি যদি লা লিগার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে বার্সেলোনার সঙ্গে তারা হেরেছে, অ্যাটলেটিকো বিলবাওয়ের সঙ্গে তারা হেরেছে, তারা অ্যাটলেটিকো মাদ্রিদের সঙ্গে একটা ম্যাচ ড্র করেছে। এরপরে আপনি যদি ফাইনাল হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এবারের মৌসুমে স্প্যানিশ সুপার কাপে বার্সেলোনার এগেনস্টে একটা ম্যাচ তারা হেরেছে ফাইনাল ম্যাচে। এবার কোপা দেল রের ম্যাচটা, সর্বশেষ ম্যাচটাও কিন্তু তারা হেরে বসে আছে। অর্থাৎ যতগুলো বিগ টিমের এগেনস্টে তারা খেলেছে, যতগুলো ট্রফির লড়াইয়ে তারা ছিল, মোটামুটি সবগুলা থেকে ছিটকে গেছে। ইভেন বার্সেলোনার এগেনস্টে টানা চার চারটা এল ক্লাসিকো তারা হেরে বসে আছে। সো এগুলা হিসাব করলে আপনি ধরে নিতে পারেন যে কার্লো আনচেলত্তির চাকরিটা এবারের মৌসুমে এখানেই শেষ। অর্থাৎ ট্রফির দিক থেকে কার্লো আনচেলত্তির চাকরিটা এখানেই আমি মোটামুটি শেষ দেখতেছি। ইভেন বড় বড় টিমগুলার এগেনস্টের যে রেজাল্ট গুলা ওইগুলার হিসেব করলেও আমি কার্লো আনচেলত্তির চাকরিটা এখানে শেষ দেখতেছি। ইভেন বার্সেলোনার এগেনস্টে টানা চার চারটা ম্যাচ হারার ফলে আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তির চাকরিটা এখানেই শেষ। কার্লো আনচেলত্তির সঙ্গে যে এক বছরের আরো কন্ট্রাক্টটা ছিল, ওই কন্ট্রাক্টটা হয়তোবা রিয়াল মাদ্রিদ টার্মিনেট করে দিবে, এটা মোটামুটি আমার কাছে শিওর মনে হইতেছে। এখন আপনারা বলবেন তাহলে অফিসিয়ালি নিউজ কেন আসে না? অফিসিয়ালি নিউজ না আসার কারণ হচ্ছে এখনো পর্যন্ত রিয়াল মাদ্রিদের পাঁচ পাঁচটা ম্যাচ বাকি রয়েছে। এখনো রিয়াল মাদ্রিদের কিন্তু পাঁচটা ম্যাচ বাকি রয়েছে লা লিগাতে। তো ওই ম্যাচগুলোর পরে আপনি দেখতে পারবেন যে কার্লো আনচেলত্তির চাকরিটা মোটামুটি রিয়াল মাদ্রিদ এখানে শেষ করে দিবে। এর আগে আমার কাছে মনে হয় না যে রিয়াল মাদ্রিদ তাকে ছেড়ে দিবে। এখন Carlo Ancelotti to Brazil এর যে রিউমারটা, সেই রিউমারটা ডিলের দিকে আগাবে না একটা রুলস এর কারণে। রুলসটা কি দেখুন, আমাকে এখন ভুল বুঝবেন না, আমি রুলস হিসেবে বলতেছি, তারপর এটা পসিবল কি পসিবল না সেই বিষয়টা নিয়ে কথাবার্তা বলার ট্রাই করবো। তো প্রথমত আপনি যদি রুলস হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে একটা কোচ কিংবা একটা প্লেয়ার যদি তার ক্লাবটা চেঞ্জ করতে চায় তাহলে তার কন্ট্রাক্ট শেষ হওয়ার যে 6 মাসটা থাকবে, এই 6 মাসের ভিতরে তাকে কথাবার্তা তাকে বলতে হবে। অর্থাৎ তার ফিউচারটা নিয়ে তার কন্ট্রাক্ট শেষ হওয়ার যে 6 মাসটা থাকবে, ওই 6 মাসের ভিতরে অন্য কোনো ক্লাব কিংবা অন্য কোনো জাতীয় দলের সঙ্গে সে কথাবার্তা বলতে পারবে। এখন আপনি যদি কার্লো আনচেলত্তির কন্ট্রাক্টটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 2026 সালে 2026-এর জুন মাস পর্যন্ত তার কন্ট্রাক্টটা রয়েছে। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত Carlo Ancelotti to Brazil এর যে ডিলটার কথা বলতেছি, সেই ডিলটা নিয়ে Carlo Ancelotti কথাবার্তা বলতে পারবে এইখান থেকে আরো 8 মাস পরে। রুলস হিসেব করলে, আমি কিন্তু বলি নাই যে ডিলটা হবে না, আমি রুলসের কথা বলতেছি। রুলস হিসেব করলে এর আগে কিন্তু Carlo Ancelotti সরাসরি Brazil এর সঙ্গে কথাবার্তা বলতে পারবে না। হ্যাঁ, এখন এটা পসিবল কিভাবে? ডিলটা ওই 6 মাসের আগে কিভাবে পসিবল? ডিলটা 6 মাসের আগে কিভাবে Carlo Ancelotti কথাবার্তা বলতে পারবে এই ডিলটা নিয়ে সে বিষয়টার দিকে আসি। যদি রিয়াল মাদ্রিদ তাকে ছেড়ে দেয়, যদি রিয়াল মাদ্রিদ তাকে ফ্রিডম দেয় যে হ্যাঁ তোমাকে আমরা এখন চাই না, তুমি Brazil এর সঙ্গে কথাবার্তা বলতে পারো, আমরা এটাতে কোনো ভেটো দিব না। তাহলে কার্লো আনচেলত্তি এই জায়গায় সরাসরি সিবিএফ এর কর্মকর্তার সঙ্গে কথাবার্তা বলতে পারবে, কিংবা তার যে এজেন্ট রয়েছে সেই এজেন্টের সঙ্গে কথাবার্তা বলতে পারবে। যদি রিয়াল মাদ্রিদ না দেয় তাহলে ওই সিবিএফ এর যে কর্মকর্তারা রয়েছে, সিবিএফ এর বোর্ড প্রেসিডেন্ট কিংবা সিবিএফ এর যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে রিয়াল মাদ্রিদের বোর্ড প্রেসিডেন্ট কিংবা রিয়াল মাদ্রিদের যারা কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে নেগোসিয়েশন করতে হবে। যদি এই জায়গায় সিবিএফ রিয়াল মাদ্রিদের বোর্ড প্রেসিডেন্ট কিংবা রিয়াল মাদ্রিদের কর্মকর্তাদের রাজি করাইতে পারে তাহলে এই ডিলটা এখনই পসিবল, এখনই পসিবল। এখন এই বিষয়গুলো দেখার পরে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি Brazil এ যাইতে হলে রিয়াল মাদ্রিদের অনুমতি লাগবে, ইভেন সিবিএফ এর যে কর্মকর্তারা রয়েছে তাদেরকে রিয়াল মাদ্রিদের বোর্ড প্রেসিডেন্টকে মানাইতে হবে যে কার্লো আনচেলত্তিকে ছেড়ে দাও, আমরা কার্লো আনচেলত্তিকে চাইতেছি। এটা হচ্ছে বেসিক্যালি মূল বিষয়টা। এখন কার্লো আনচেলত্তি কিন্তু ডাইরেক্টলি বলবে না যে আমি রিয়াল মাদ্রিদ ছেড়ে আমি Brazil এ যাইতে চাই, এমন ধরনের কথাবার্তা তিনি রুলসের কারণে বলতে পারবেন না। এটা নিয়ে যখন কার্লো আনচেলত্তি তার সর্বশেষ একটা ইন্টারভিউতে কথা বলেছিলেন তখন তিনি বলেছিলেন, দেখুন আমরা গত ম্যাচটা হেরে গেছি, হেরে যাওয়ার ফলে আমার ভবিষ্যৎটা কি হবে এখন আমি সেটা নিয়ে কথাবার্তা বলতে পারবো না, এখান থেকে কয়েকদিন পরে আমি আমার ফিউচারটা নিয়ে কথাবার্তা বলতে পারবো। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, কার্লো আনচেলত্তি এই ম্যাচটা হারার পরে তার ফিউচারটা কি হবে, রিয়াল মাদ্রিদ সিবিএফ এদের সঙ্গে যে নেগোসিয়েশনটা হবে, এদের সঙ্গে যে কথাবার্তা হবে, সে কথাবার্তার পরে এক্স্যাক্টলি কার্লো আনচেলত্তি বলবে যে তিনি কি করতে চাইতেছেন, রিয়াল মাদ্রিদ তাকে রাখবে কি রাখবে না, তিনি Brazil এ যাইতেছেন কি যাইতেছেন না, এই বিষয়গুলা কিন্তু আমরা আগামী কয়েকদিনের মধ্যে জানতে পারবো, কারণ এগুলা নিয়ে এখনো অফিসিয়ালি কোনো নিউজ আসেনি। নেগোসিয়েশনের পরে আমরা যে জিনিসটা জানতে পারবো। তো এই যে এতগুলা কথা বললাম, এই কথাগুলা থেকে আপনারা হয়তোবা কিছুটা হলে বুঝতে পেরেছেন যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটার বর্তমান কোন পরিস্থিতিতে আছে, কিভাবে ঝুলে আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইভেন সেই সাথে এটাও বুঝতে পেরেছেন কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে থাকতে পারবে কি পারবে না। আমার যেই ওপিনিয়ন গুলা সেগুলো আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারাও কিন্তু কমেন্ট সেকশনে সেই বিষয়গুলো জানিয়ে দিতে পারেন। আর এই কথাটা আপনারা লিখতে পারেন কমেন্ট সেকশনে যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা হবে কি হবে না, এটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।